আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ওমেন্স পার্ক থেকে। আজকে মাত্র ৮৫০ টাকায় পাকিস্তানি ইন্সপায়ার্ড কিছু সিনথেটিক জর্জেটের ভিতরে থ্রি পিস দেখাবো। আর এটা কিন্তু অরিজিনালটা, এই গ্রেডটা পেয়ে যাবেন আপনারা। অনেকগুলো ডিজাইন আছে, কালার আছে, ফুল ভিডিও কন্টিনিউ করবেন। সবগুলো সেম প্রাইজে থাকবে আজকে, তাই না?
জি।
ভিউয়ার, শুরুতে দেখাবো গোলাপ চেরি ডিজাইনটা। এটা কিন্তু আগে শুধুমাত্র হোয়াইটের ভিতরে ছিল, বাট আজকে পাবেন এটা একদম ব্ল্যাকের ভিতরে। খুব সুন্দর একটা কিন্তু ডিজাইনে চলে আসছে। এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা, বিশেষ করে এটার প্যান্টটা সুন্দর, এটা হচ্ছে প্যান্ট। আর এগুলোকে কিন্তু কাপড়টা হচ্ছে মাইক্রো স্টিচ জর্জেট, প্রাইস থাকবে মাত্র ৮৫০ টাকা।
850 টাকা।
কালার একটাই। আচ্ছা, এটার ভিতরে একটা হোয়াইট কালার আছে, ঠিক আছে।
আমাদের কাছে খুঁজে পাচ্ছি।
এটা কিন্তু হচ্ছে ক্রিম কালারের ভিতরে ভিউয়ার দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটা কালার থাকবে। এটাও সালোয়ার না সেম, এটা হচ্ছে সালোয়ারটা আর এটা হচ্ছে ওনাটা। প্রাইস থাকবে ৮৫০ টাকা।
850 টাকা।
ভিউয়ার্স, এই ডিজাইনটা দেখেন, এটাও কিন্তু ইনস্পায়ার্ড কালেকশন। সবগুলো ড্রেস আজকে হচ্ছে মাইক্রো স্টিচ জর্জেটের ভিতরে থাকবে। এগুলো রং কষের 100% গ্যারান্টি, ঠিক আছে। এটা হচ্ছে পাজামা, এটা হচ্ছে ওনাটা। আর এগুলো কিন্তু দুইটা তিনটা করে কালার সেটিং থাকবে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। ৩৮ থেকে ৪৪ বডি।
জি।
আচ্ছা, এগুলো ৩৮ থেকে ৪৪ বডি সাইজ পর্যন্ত আপনারা পরতে পারবেন, ঠিক আছে। সবগুলো কালার কন্ট্রাস্টই সুন্দর। এটা একটা কালার, এটা দেখেন, এটার ভিতর এটা একটা কালার থাকবে। প্রাইস থাকবে সেম, মাত্র ৮৫০ টাকা ফিক্সড প্রাইস। এগুলো সব জায়গায় কিন্তু ১৩৫০ করে সেল হচ্ছে, ঠিক আছে। আচ্ছা ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এটা একটা কালার, এটার ভিতরে আরো কালার আছে।
এটার মধ্যে আরেকটা কালার আছে।
এটা হচ্ছে অরেঞ্জ কালার, এটা ওড়নাটা। প্রাইস থাকবে মাত্র ৮৫০ করে।
850।
এটা একটা কালার দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ক্রিম কালার বা অফ হোয়াইট কালারের ভিতরে পাচ্ছেন। সালোয়ার ওড়না সেম থাকবে। এটার ভিতর এই কালারটা কিন্তু আরো বেশি সুন্দর, একটু বেগুনি টাইপের ভিতরে কিন্তু পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। এটাও থাকবে মাত্র ৮৫০ টাকা। ডিজাইন কিন্তু এগুলো সবগুলো মাইক্রোস্টিচ জর্জেট ফ্যাব্রিক, প্রাইস থাকবে সেম ৫০ টাকা।
850।
এই ডিজাইনটা দেখেন, এটা একটা ডিজাইন কলকা প্রিন্টের ভিতরে দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে ওড়না, এটা হচ্ছে এটার প্যান্টটা, প্রাইস থাকবে সেম। আচ্ছা ভিউয়ার্স, এটা একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, এটাও সুন্দর একটা ডিজাইন কিন্তু, প্রাইস থাকবে মাত্র ৮৫০ টাকা, fixed and final price, wholesale price.
850।
Viewers, এটা ব্ল্যাকের ভিতরে দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু একদম হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস, আজকে পুরো লস প্রাইজে দিয়ে দিচ্ছি, ঠিক আছে। আপনারা সরাসরি উৎপাদকের কাছ থেকে মাইক্রোস্টিচ জর্জেট ফ্যাব্রিকের কিন্তু ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। এটা একটা ডিজাইন, এটাও সুন্দর একটা ডিজাইন। এগুলো সব থ্রি পিসের কালেকশন, সালোয়ার কিন্তু সেম পাবেন, প্রাইস থাকবে সেম ৮৫০ টাকা। আপনারা চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখেও পারচেস করতে পারবেন। অবশ্যই ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ঠিক আছে। এটা একটা ডিজাইন, এটাও খুব সুন্দর একটা ডিজাইন কিন্তু, সালোয়ার না সেম, এটা হবে সালোয়ার, এটা ওড়না। প্রাইস থাকবে 850। ঝটপট স্ক্রিনশট নিয়ে রাখবেন, একদম ধামাকা অফার প্রাইজে কিন্তু প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। এটা দেখেন, এটা হচ্ছে পাজামাটা, এটা একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, এটাও সুন্দর একটা ডিজাইন কিন্তু। আজকে যা দেখাচ্ছে সবগুলো লুটপাট সেল অফারে কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা। এটার ভিতর এই ডিজাইনটা দেখেন, এটাও চমৎকার একটা ডিজাইন কিন্তু, প্রাইস থাকবে সেম মাত্র 850।
850।
এটার ভিতর কালার আছে প্রায় 5টার মতো, তাই না?
জি,
এটা দেখেন, এটা লেমন কালার, এটা কন্ট্রাস্টটা কিন্তু খুব সুন্দর একটা কন্ট্রাস্টে দিচ্ছে। এটা একটা কালার থাকবে। আসলে আজকে সবগুলো ডিজাইনই কিন্তু সুন্দর, ঠিক আছে? প্রাইস থাকবে 850 টাকা, ফিক্সড প্রাইস, হোলসেল প্রাইস। যে কোনো 3 সেট নিলেই হোলসেল, সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করতে হবে, বাকিটা কন্ডিশনে পেয়ে যাবেন। এটা হবে মাস্টার্ড কালার, ওকে। আচ্ছা ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন থাকবে, এটা সুন্দর একটা ডিজাইন কিন্তু। এটা হচ্ছে জামাটা, এটা হচ্ছে ওড়না, আর এই হচ্ছে এটার পায়জামাটা। এই প্রাইসও থাকবে মাত্র 850 টাকা, একদম ধামাকা অফার প্রাইস, ঠিক আছে? এগুলো সব জায়গায় হোলসেল কিন্তু 1100-1200 হোলসেল হচ্ছে, রিটেল 1350 সেল হচ্ছে, বাট আপনারা এখানে পাচ্ছেন মাত্র 850 টাকায়।
850।
সবগুলো কালার কন্ট্রাস্টে কিন্তু সুন্দর। এটা হবে এটার প্লাজোটা, এটা হচ্ছে ওড়নাটা। আচ্ছা, এটার ভিতর কালার আছে, এটা একটা কালার দেখতে পাচ্ছেন, এটা ব্ল্যাক কালার, এটার ভিতর অনেকগুলো কালার থাকবে, সবগুলো কালারই কিন্তু সুন্দর। এটা হচ্ছে জাম কালার, এটাও সুন্দর একটা কালার কিন্তু, ঠিক আছে? প্রাইস থাকবে সেম। এটার ভিতর এটা একটা কালার দেখতে পাচ্ছেন, খুব চমৎকার কিন্তু কালারগুলো, প্রাইস থাকবে মাত্র 850 টাকা।
850।
আচ্ছা, এটা একটা ডিজাইন থাকবে, খুব সুন্দর একটা ডিজাইন কিন্তু, এটাও থাকবে সেম প্রাইস মাত্র 850 টাকা হোলসেল প্রাইস।
850।
আচ্ছা, লাস্ট ওয়ান একটা ডিজাইন দেখাবো, এটা কিন্তু বেস কালার হোয়াইট, জাস্ট কন্ট্রাস্টটা চেঞ্জ হবে, সবগুলোর সাথে কিন্তু কন্ট্রাস্টে সালোয়ার ওড়না মানে শেড প্যাটার্নে কিন্তু থাকবে, ঠিক আছে? এটা হবে ওড়নাটা, আর এটা হচ্ছে এটার প্লাজোটা, এটার প্রাইস থাকবে 850।
জি, 800।
আচ্ছা, কালারগুলো দেখাচ্ছে, এগুলো সবগুলো শেডের ভিতরে পাবেন, বেস কালার হোয়াইট থাকবে, ঠিক আছে?
কিন্তু
এটা একটা কালার, প্রাইস থাকবে সেম। এগুলো 38 থেকে 46 বডি নাকি 44?
30 থেকে 44 ভাই।
আচ্ছা, 38 থেকে 44 বডি পর্যন্ত কিন্তু আপনারা পরতে পারবেন। এগুলো সাইজ অ্যাভেলেবেল দেওয়া যাবে। আর এটার সবগুলো কালারই কিন্তু সুন্দর। এটা হচ্ছে লাইট কুসুম কালার, দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটা কালার কিন্তু। আর এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে এই কালারটা, প্রাইস থাকবে সেম মাত্র 850।
850।
তো এগুলোর জন্য ভিজিট করবেন ওমেন্স পার্ক, অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।